রবীন্দ্রভারতী গ্লোবাল স্কুলের বাৎসরিক অনুষ্ঠান ঘিরে চাঁদের হাট। অনুষ্ঠানে ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষকদের ভিড় ছিল চোখে পড়ার মতো। বারাসাত বিদ্যাসাগর মঞ্চে আয়োজিত হয় এই অনুষ্ঠান। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এদিন এই অনুষ্ঠানের শুভ সূচনা হয়। রবীন্দ্রভারতী গ্লোবাল স্কুলের এদিনের এই বাৎসরিক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আইপিএস শান্তিদাস বসাক, বারাসাত পুরসভার পুরপ্রধান অশ্বনী মুখার্জি এবং শ্রী কাজী মাসুম আক্তার। স্কুলের ছাত্রছাত্রীরা এদিন বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। এদিন তাদের পারফরমেন্সকে কেন্দ্র করে দর্শকদের মধ্যে তুমুল উত্তেজনা ছড়িয়ে পড়তেও দেখা যায়।
Of thought and of enlightenment. Going to guest of love.
আজকে আমাদের অ্যানুয়াল ডে র্যাপসোডি, রবীন্দ্রভারতী গ্লোবাল স্কুলের বারাসাতের র্যাপসোডি। এই প্রোগ্রামে আমাদের স্কুলের বাচ্চারা একদম ছোট নার্সারি থেকে একদম বড় যে ক্লাস 7 অব্দি এখন আছে আমাদের, ওরা সবাই পার্টিসিপেট করছে এবং বিভিন্ন রকমের অনুষ্ঠান আছে, অল্প নাটক আছে, গান আছে, নাচ আছে, কিন্তু এই সবগুলোর মধ্যেই আমাদের একটা থিম আছে, যেটা আমরা আর কি অ্যাজ আ রেসপন্সিবল সিটিজেন আমরা অডিয়েন্সকে, বাবা মাদেরকে নিয়ে যেতে চাই যে হ্যাপিনেসটা, এই খুশি জিনিসটা কত রকমভাবে বাচ্চারা পেতে পারে। তো সেইভাবে বাচ্চারাদেরকে আমরা তৈরি করেছি এই অনুষ্ঠানের জন্য, যাতে ওদের বাবা মারাও দেখে খুশি হয় যে ওরা এত সুন্দর পারফর্ম করছে, কিন্তু উইথ আ মেসেজ যে জীবনে খুশি থাকতে গেলে, যেমন ম্যাম বলেছিল, আমাদের চিফ গেস্ট বলেছেন যে মোবাইলের সবাই দাস হয়ে গেছে, যে মোবাইলের জগতই সব না, আনন্দ করে নাচ গান খেলা করেও বাচ্চারা হেলদি এবং খুশি থাকতে পারে।